আমরা অনেক গল্প শুনি, কিন্তু কিছু গল্প মনকেও কাঁদিয়ে দেয়। আজকের গল্প একজন কৃষকের, একজন বাবার, একজন নির্দোষ মানুষের, লখন লালের। কেবল এক মুহূর্তের ঘটনায় 48 বছর কাটিয়ে দিলেন জেলে। যখন ছেলেটা পাশে ছিল না, তখন মেয়েরাই বাবার হয়ে লড়ল। আজ লখন মুক্ত, কিন্তু তার জীবন থেকে যে সময়টা কেড়ে নেওয়া হলো, তা আর ফেরত পাওয়া যাবে কি? বিচার পেতে যদি 48 বছর সময় লাগে, তবে সেটা কি আদৌ বিচার? সময় বদলায়, কিন্তু কিছু ক্ষত সারা জীবন রয়ে যায়। এই গল্পটা উত্তরপ্রদেশের কৌশাম্বী জেলার গৌরাই গ্রামের এক কৃষক লাখন লালের। একজন মানুষ যাকে সময় 48 বছর ধরে অপরাধী বলে মেনে নিয়েছিল, অথচ সে আজও বলে, আমি নির্দোষ ছিলাম। 6 আগস্ট 1977, কয়েকজন মাতাল ব্যক্তি লাখনের বাড়িতে ঢুকে পড়ে। হাতে ছিল লাঠি, ডান্ডা। মারধর শুরু হলে লখনও আত্মরক্ষার লাঠি তোলে, কিন্তু সেই মারপিটে এক ব্যক্তি, প্রভু সরস, আহত হয় এবং পরে তার মৃত্যু হয়। পুলিশ এলো, মামলা হলো, চার্জশিট দাখিল হলো আর লখনকে জেলে পাঠানো হলো। শুরু হলো দীর্ঘ প্রতীক্ষা। বিচারে 5 বছর ধরে চলল শুনানি। 1982 সালে আদালতে রায় দিল আজীবন কারাদণ্ড। লখন বলেন, আমি নির্দোষ ছিলাম, তবুও 48 বছরের শাস্তি কেটেছি। সাজার শুরুর সময় বাবা বেঁচে ছিলেন। কিছুদিন মামলা লড়েছিলেন, কিন্তু কয়েক বছরের মধ্যে তিনিও মারা যান। ছেলে সূর্যবলি মজদুরের কাজ করত, মামলা লড়তে পারেনি। তখন এগিয়ে এলেন মেয়েরা, লালতি, বচ্চি, আশা আর সরিতা। মেয়েরা সেই কাজ করল যা সমাজ সাধারণত ছেলের থেকে আশা করে। তারা বাবার জন্য লড়ল বছরের পর বছর। আজ লখন মুক্ত, কিন্তু তার মুখে নেই হাসি। শুধু একটাই প্রশ্ন, ওই 48 বছর কে ফিরিয়ে দেবে? এটা শুধু লাখনের গল্প নয়, এটা একটা প্রশ্ন আমাদের বিচার ব্যবস্থার কাছে। যদি একজন নির্দোষ মানুষ 48 বছর জেলে কাটাতে পারেন, তাহলে সেই স্বাধীনতা কি আসলে সবার জন্য সমান?